স্মাইল। পিয়ার খুব ভালো দেখাচ্ছে কিন্তু।
নমস্কার বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। এটি দেখছেন বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ, বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ। এটি দেখবেন ক্লাস ফাইভ সিক্সের জিওগ্রাফি বই থেকে আমরা সবাই পড়েছিলাম, ছোটোবেলায় পড়েছিলাম। এখনও ছোট ছোট ছেলেমেয়েরা তারাও পড়ছে যে উষ্ণ প্রস্রবণ পশ্চিমবঙ্গের কোথায় আছে না বক্রেশ্বরে। তা সেই বক্রেশ্বরে চলে গেলাম উষ্ণ প্রস্রবণ দেখতে স্বচক্ষে। ভালোই লাগছিল। যে জলটা দেখছেন সবাই চান করছে, বেশ গরম। যখন নামলাম তখন গায়ে বেশ গরম লাগছিল, তারপরে চান করতে বেশ মজা লাগছিল। ঠান্ডার সময় উষ্ণ জল খুব সুন্দর লাগছিল। এই স্নানের জায়গাটা ছেড়ে আমরা পাশে আরেকটি জায়গায় গেলাম। সেখান থেকে দেখলাম প্রচুর প্রচুর স্টিম উঠছে, এত স্টিম উঠছে, মনে হয় সেই জলে হাত দিলে হাত পুরো পুড়ে ছাই হয়ে যাবে। দেখুন, আর একটু পরে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটি স্নানের জায়গা, এই প্রস্রবণটি। এইবারে দেখুন প্রচুর স্টিম উড়ে যাচ্ছে, এত গরম। এখান থেকে জলটা পাইপের মাধ্যমে স্নানের যে পুকুরটা আছে, প্রস্রবণটা আছে, সেখানে গিয়ে পড়ছে। মাঝে মাঝে সেটা ফেলা হয়, যখন এই জল ঠান্ডা হয়ে যায় তখন ওখান থেকে মাঝে মাঝে গরম জল এতে মিশিয়ে দেওয়া হয়। দেখছেন কি হারে স্টিম পড়ছে, স্টিম উঠছে।
এই জলটা ওখানে যাই এত দেখছে জল ঘুরতে আছে কিন্তু দেখছে।
ধোঁয়া তো ধোঁয়া দেখা যায়।
বন্ধুরা, এই উষ্ণ প্রস্রবণ দেখার জন্য আমাদের দশ টাকা করে টিকিট নেওয়া হয়েছিল এবং টয়লেটের জন্য পাঁচ টাকা করে টিকিট কেটে আমাদের ঢুকতে হয়েছিল। ঢুকেই দেখলাম সামনের মাঠেতে অনেক শীতকালীন ফুল ফুটে রয়েছে। আর এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডে এখানকার যে দর্শনীয় স্থানগুলো লেখা রয়েছে, বক্রেশ্বরের কি কি দর্শনীয় জায়গা আছে এইগুলি এখানে লেখা রয়েছে। সুন্দর মাঠের যে শীতকালীন ফুলগুলো ফুটেছিল সেইগুলো আমরা দেখছিলাম। এরপরে ভালোই লাগছিল শীতের ফুলগুলি বিভিন্ন কালারের।
আহ স্মাইল।
এরপরে বাইরের দিকে যে বাজার ছিল সেই বাজারে আমাদের টিমের কয়েকজন তারা অল্প সময়ের জন্যে কিছু কিনছিল। ছোট ছোট ছেলেমেয়েরা তাদের নানা রকম খেলনা, ছোট ছোট ঘুড়ি ইত্যাদি নানা রকমের জিনিস তারা কেনায় ব্যস্ত ছিল।
বিয়ার খুব ভালো দেখাচ্ছে কিন্তু।
বন্ধুরা, আপনারা দেখছেন PG VILLAGE VLOG। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, লিঙ্ক শেয়ার করুন। পরবর্তীকালে আরও আরও ভালো ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। গ্রামে গঞ্জের সমস্ত রকমের ভিডিও আপনারা দেখতে পাবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লিঙ্ক শেয়ার করুন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ব্লু আছে, রেড আছে, হোয়াইট আছে।
বন্ধুরা, এখানে দেখছেন একটি মন্দিরের কিছু অংশ, সামনের দিকের কিছু অংশ, যে যার মানসিক আকাঙ্ক্ষা রেখে তারা এগুলো দান করে গেছে। অবশেষে আমরা খেতে বসলাম একটি ঘরের মধ্যে, একটি জায়গা ভাড়া নিয়ে আমাদের খাওয়া দাওয়া চলছিল।
সমর মাসির ছবিটা আগে ধর।
বাসের সমস্ত লোকজনরা একত্রে একটা পিকনিকের মতন খাওয়া দাওয়া হচ্ছিল।
হ্যাঁ।
বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।